ওকে তোল, ওকে। আমি কিন্তু তোমাদের না বলেই লাইভে চলে এসেছি, তো আমি বুঝতেও পারছি না যে মানে কেউ আছো কি না। তাড়াতাড়ি সবাই জয়েন করে যাও। অনেকেই বলো লাইভে আসতে, কিন্তু আমি সেরকমভাবে সময় পাই না বলে আসা হয় না। সুপ্রীতি দত্ত হি হ্যালো, কেমন আছো তোমরা? উমা হি হ্যালো, কেমন আছো তোমরা? আমিরুল হি হ্যালো, কেমন আছো? সাথী হি বুনো, হ্যাঁ দিদি বলো কেমন আছো? মীরা খাতুন হি দি কেমন আছো? ভালো আছি গো আমি বেশ। ওকে একটু তুলে দে না তোতা, ওকে তোল। আমি ভালো আছি, তোমরা কেমন আছো?
জুতো পরে আছে তো ভাই।
সুপ্রীতি দত্ত কেমন আছো? আমি ভালো আছি গো। রূপা হাই দিদি ভাই কেমন আছো? আমি হায়দ্রাবাদ থেকে বলছি, প্লিজ আমার নামটা নাও। হ্যাঁ রূপা, তোমার নামটা নিলাম। ভালো আছি, তোমরা কেমন আছো সবাই? উমা আমরাও সবাই খুব ভালো আছি গো। কেমন আছো? ভালো আছি। দিদি ভাই কেমন আছো? মৌসুমি দে ভালো আছি আমি। তুমি আমার প্রত্যেক ভিডিও দেখো, কমেন্ট করো, আমার ভীষণ কিন্তু ভালো লাগে। কেমন আছো দি? ভালো আছি। মীরা খাতুন কি করছো? সোনা পাপা কেমন আছে? সবাই খুব ভালো আছে বর্তমানে। আর সোনা পাপা ভীষণ দুষ্টু। শিব মন্দিরে কোথায় আছো? আমি শিব মন্দিরেই আছি। হ্যাঁ সোহা মিম, আমি শিব মন্দিরেই আছি। হি দিদি ফার্স্ট কমেন্ট করলাম, কেমন আছো? শ্রীপাল ভালো আছি, তুমি কেমন আছো? স্মৃতিস প্রীতিস ব্লগ দিদি ভাই কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? সুপ্রীতি দত্ত দি তোমার পুচু কেমন আছে? ভালো আছে গো। মৌসুমি দে আমার নামটা নিয়েও খুব ভালো লাগলো, নিলে খুব ভালো লাগলো। আচ্ছা আমারও ভীষণ ভালো লাগে, তোমরা আমাকে এত ভালোবাসো, আমার ভিডিও দেখো। রহিম দিদি কেমন আছো? আমি তোমার সব ভিডিও দেখি। হ্যাঁ thank you so much, আমার ভিডিও দেখো তোমরা। হ্যাঁ অনেকে আছে খুব ভালো ভালো কমেন্ট করে, আমার জানো তো ভীষণ ভালো লাগে যে তোমরা আমাকে এতটা ভালোবাসো, আমাকে এত ভালো ভালো কমেন্ট করো, সত্যি ভীষণ ভালো লাগে। জয়া সাহা দিদি আমার বাড়ি কোচবিহারে, তুমি কেমন আছো? হ্যাঁ আমি ভীষণ ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই আমাকে জানাবে।
উমা দিদিভাই শিলিগুড়ির কাছে, না সরি দাদাভাই শিলিগুড়ির কাছে ট্রান্সফার হয়েছে, হ্যাঁ দূরে, দূরে, কাছে নয়, একদম দূরে। দিদিভাই কেমন আছো? আমি কোচবিহারের থেকে তোমার ভিডিও দেখি, আমার খুব ভালো লাগে প্রীতিস ব্লগ, যে তোমরা আমার ভিডিও দেখো, আমাকে এতটা ভালোবাসা দাও, ভালোবাসো। সুপ্রীতি দত্ত, হ্যাঁ তোমাকে আজকে খুব সুন্দর লাগছে, thank you so much. আমি অনেক দিন পরে একটু রেডি সেডি হয়েছি, দেখতেই পাচ্ছ, কারণ কিছুদিন আমার এত ঝড়ঝাপটা গেছে, মানে প্রায় পনেরো থেকে কুড়ি দিন মানে আমি মাথাটা আঁচড়াবার মতো সময় পাইনি, প্রচণ্ড মানে অস্থিরতার মধ্যে দিয়ে চলেছি। কারণ দেখো আমার যে ঘরটা সেটিং হলো, মানে ঘর দেখা, ঘর সেটিং করা, ঘরের সমস্ত কিছু কেনাকাটা, অনেকটা টাইম আমার চলে গেছে এরম করে। সারাদিন শুধু সকাল থেকে সন্ধ্যা রোদের মধ্যে আমি ঘুরেছি। অর্পিতা ঘোষ কেমন আছো দিদি? ভালো আছি, তুমি কেমন আছো? মৌসুমি খাতুন হি হ্যালো, কেমন আছো? আমি তো খুব ভালো আছি। একটু আমার জ্বর এসেছিলো পরশু দিন, এখন আমি বেটার আছি। আমার আওয়াজ শুনে হয়তো বুঝতে পারছো একটু ক্যান ক্যানে আওয়াজ, মানে সর্দি জ্বর আছে। আমার বসের শিলিগুড়িতে ট্রান্সফার হয়েছে উমা, খুব ভালো। শিলিগুড়িতে আসো, আমার সাথে দেখা করো, ভালো লাগবে আরও। মৌসুমি খাতুন দারুণ লাগছে, thank you so much Mousumi. আমার ভিডিও দেখে কিন্তু মৌসুমি খাতুন বলে যে আমার প্রত্যেকটা ভিডিও দেখে, আমার ভীষণ ভালো লাগে কিন্তু, আর ভালো ভালো কমেন্টও করে, আরও ভালো লাগে। বেঙ্গলি ফুড লাভার্স হি দিদি কেমন আছো? ভালো আছি। তো তোকে কান্না করাচ্ছিস কেন?
আমি কিছু করি না।
এখানে এসো, এসো আমার কাছে এসো।
চল মাম্মার কাছে। মাম্মা তাই
জয়া সাহা, সোনা মা, সোনা পাপা ভালো আছে, তুমিও তোমাদের তাদের নিয়ে সাবধানে থেকো। হ্যাঁ অবশ্যই সাবধানে থাকবো। হে বুড়ি আমি চন্দ্রা। হ্যাঁ চন্দ্রা, কেমন আছিস মাম্মা? আমি তো খুব ভালো আছি। M M S M M family দিদিভাই চিনতে পারছো? হ্যাঁ চিনতে পারছি গো। নিরাপদ রয় হি বুড়ি, হ্যাঁ বাবা কেমন আছো বলো? কেমন আছো দিদিভাই? পূজা খুব ভালো আছি। হি সুস্মিতা হ্যালো, ঝুমা মণ্ডল হ্যালো, বলো কেমন আছো? আমি কিন্তু খুব ভালো আছি। আমার নাম নাও। সঙ্গীশ্রী, হ্যাঁ তোমার নাম নিয়েছি। অ্যাকচুয়ালি অনেক কমেন্ট আসছে তো, তো আমি পড়ে পড়ে একটু টাইম লাগবে, তো বুঝতে পারছি না, চলে যাচ্ছে, এত কমেন্ট আসছে।
দত্ত কিচেন, আমি কিন্তু তোমার একজন সাবস্ক্রাইবার, কিন্তু তুমি আমাকে বন্ধু করোনি। অ্যাকচুয়ালি কি বলো তো, যেটা আমি দেখতে পাই অবশ্যই করি। আমার মনে হয় না আমার মতো ইউটিউবে কেউ সাপোর্ট করে সকলকে। আমি যথাসাধ্য চেষ্টা করি, আমার আমি যদি দেখতে পাই অবশ্যই কিন্তু আমি সাপোর্ট করি, আর কমেন্টেরও রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। গোল্ডেন বয় ঈশান দিদিভাই, গোপুসোনা মামাম কেমন আছে, দাদাভাই কেমন, সবাই খুব ভালো আছে, আর আমিও বেশ ভালো আছি। তোমরা কেমন আছো অবশ্যই কিন্তু জানাবে। ডিএস ফ্যামিলি, হি সুস্মিতা দি কেমন আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো? তোমার ভিডিও এখন দেখতে পাই না। তুমি খুব মিষ্টি মেয়ে, আমাকে ভীষণভাবে সাপোর্ট করো, খুব ভালো আছি। আর এত আমি যে লাইভে না বলে চলে এসেছি, তাও যে এত লোক এসেছো আর এত ভালো ভালো কমেন্ট করছো, জানতে চাইছো, আমার কিন্তু ভীষণ ভালো লাগছে। পুচকিটা কি স্কুলে যায় না? পুচকিটা এখন স্কুলে যায় না, সামার ভ্যাকেশন চলছে, তাই আমাকে দেখে ভালো লাগছে। রহিম দিদি তুমি কেমন, এখন কোথায় আছো? আমি এখন শিলিগুড়িতে আছি। মৌসুমি দে দিদি, তোমাকে তোমাকে খুব সুন্দর লাগছে, thank you so much. Mamata Das দিদি তুমি কেমন আছো? খুব ভালো আছি, তুমি কেমন আছো? বারুইপুরে যখন থাকবে তখন দেখা করো কিন্তু, অবশ্যই দেখা করব। পাপা এটা নষ্ট করে না সোনা, দাও এটা দাও, এক মিনিট দাঁড়াও তোমরা একটু। এই যে আমার পাপা সোনা দুষ্টুমি করছে, এই দেখো এইটা, এই যে আমার সাউন্ড স্পিকারটা আর কি, এই যে দেখো খুলে সব বের করেছে। প্রত্যেক দিন এই করে দুষ্টুমি। এই যে দেখবে পাপা সোনাকে, এই দেখো কতটা দুষ্টু, এই যে দেখেছো কি মিষ্টি হাসি দিয়েছে, দুষ্টুমি করে আর মিষ্টি হাসি দেয়। দুষ্টুমি, বিছানা কাঁথা ওর জন্য কিছু থাকে না, আমি এক্ষুনি গোছাবো, এক্ষুনি সমস্ত কিছু আউলে দেবে। প্রতিমা ঘোষ দিদি, হি দিদি কেমন আছো? ফার্স্ট টাইম কথা হচ্ছে। হ্যাঁ অবশ্যই ফার্স্ট টাইম। আমি কিন্তু তেমনভাবে লাইভ আসি না, আমি আমার এই পুরো ইউটিউব জার্নিতে দুবার এই এইবার নিয়ে দুবার কিন্তু লাইভে এসেছি, আগে একবার এসেছি আর আজকের একবার আসলাম। আর ফেসবুকে আমি মাঝে মধ্যেই আসি, কিন্তু ইউটিউবে একদমই আসা হয় না। তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে দিদিভাই, Pratima Ghosh, thank you so much. তোমরা আমার ভিডিও পছন্দ করো। আমি এত শর্টকাটে ভিডিও বানাই বা ভালো রকম কোনো এডিটও করতে পারিনি, খুব তাড়াতাড়ি করে ভিডিও করি, জানোই আমার মানে সমস্ত কিছু সামলে, বাচ্চা সামলে তারপরে ভিডিওটা করতে হয়।
অলোক, পাপা সোনার হাসিটা খুব সুন্দর। পাপা সোনা দুষ্টুও কিন্তু, শুধু হাসি সুন্দর দেখলে হবে না, দুষ্টুটাও কিন্তু ভীষণ সুন্দর। এমন দুষ্টুমি করবে সারাদিন মানে সামলানো মুশকিল হয়ে যায়। মীরা সারে, আমি অনেক কমেন্ট করলাম। অ্যাকচুয়ালি কি বলো তো, আমি না সব কমেন্টগুলো পড়তে পারছি না, কারণ অনেক কমেন্ট আসছে তো, তো সরি তার জন্য। তোমরা হচ্ছে মানে আমাকে কমেন্ট করছো, আমি সব কমেন্টে রিপ্লাই করতে পারছি না, তবে যে যেইটুকু কমেন্টে রিপ্লাই করার চেষ্টা করছি আমি, যেটুকু দেখতে পাচ্ছি আর কি, অবশ্যই চেষ্টা করছি। দিদি তোমার সাথে দেখা করার ভীষণ ইচ্ছে। হ্যাঁ অবশ্যই, হ্যাঁ যদি তেমন কোনো সিচুয়েশান আসে অবশ্যই কিন্তু আমি দেখা করব তোমাদের সাথে। দিদি তুমি শিলিগুড়ি কোথায় আছো বলো প্লিজ। আমি শিলিগুড়ি শিব মন্দিরে থাকি। আমিরুল দিদিভাই, আমি গুজরাট থেকে দেখছি, তোমার নাম, আমার নামটা, আমার নামটা নিও, আমার নামটা শাহি, শাহিনা। ও আচ্ছা, তোমার নাম শাহিনা, মানে তোমার হয়তো ওটা হাজব্যান্ডের বা ভাইয়ের কেউ হোক, আর যাই হোক, তার হচ্ছে চ্যানেল থেকে তুমি কথা বলছো। ডিএস ফ্যামিলি, তোমার ভিডিও আমি সেই টিকটক থেকে দেখি, খুব ভালো লাগে। Thank you so much, তোমরা এতটা ভালোবাসো আমাকে বলেই আমি আজকের এই জায়গায় এসেছি। অনেকে আমাকে খুব ভালোবাসো, আর তার জন্যই তো আজকের আমি তোমাদের ভালোবাসা পেয়ে এ এত দূরে পৌঁছাতে পেরেছি। আমিও ময়নাগুড়িতে থাকি, রিঙ্কি সাহা। হ্যাঁ, ময়নাগুড়ি থেকে শিলিগুড়ি আর বেশি দূর না, আমি জানি, কারণ ময়নাগুড়িতেও আমি গেছি কয়েকবার। শিলিগুড়ি কোথায় বাড়ি? আমার শিলিগুড়ি বাড়ি নয় গো, আমি শিলিগুড়িতে রেন্টে আছি। মাইসেলফ মান্টি দিদি, তোমাকে ভিডিও থেকে লাইভে বেশি সুন্দর লাগছে, thank you so much. তুমি খুব সুন্দর ভিডিও করছো Mona Bapi, thank you so much. ও বুনু কেমন আছো? আমি মৌমিতা দি, আমি ভীষণ ভালো আছি দিদি ভাই, তুমি কেমন আছো? গোপুসোনা কি করছে? গোপুসোনা সুস্মিতা কি দুনিয়া, গোপুসোনা দুষ্টুমি করছে সারাদিন, শুধু দুষ্টুমি আর দুষ্টুমি, আর কিচ্ছু নেই। একদিন মায়াপুর এসো দিদিভাই। কেমন কেমন আমার বাড়ি নদিয়া জেলায় মায়াপুরে। আচ্ছা, হ্যাঁ নদিয়াতে আমার দিদি বাড়িতেও আছে, যদি যাই অবশ্যই আমি যাব। মায়াপুরে তো যাওয়ার খুব ইচ্ছে আছে, এই বাড়ি যেতে চেয়েছিলাম কিন্তু সেরকমভাবে সময় সুযোগ হয়নি, ছোট বাচ্চা আছে, তারপরে মানে ছুটিও প্রায় শেষের দিকে, আবার ঘর সেটিং করতে হবে, তাই জন্য এবার মায়াপুরটা যাওয়া হয়নি। কিন্তু এরপরে যখন আমি শ্বশুরবাড়িতে যাব অবশ্যই মায়াপুরে যাব, কারণ ওই নদিয়ার উপর দিয়েই আমরা যাতায়াত করি। আলিয়া সুলতানা দিদিভাই তুমি অনেক cute, thank you so much.
পায়েল রিপ্লাই দেবে না দিদিভাই? অবশ্যই রিপ্লাই দেবো গো, আমি বললাম তো অনেক মেসেজ আসছে, যেটা আমি পড়তে পারছি অবশ্যই তার রিপ্লাই দিচ্ছি, রাগ করো না তোমরা কেউ। তুমি কি রিলস বানানোর জন্য সাজুগুজু করেছো? হ্যাঁ অবশ্যই আমি রিলস বানিয়েছি অনেক দিন পর, অনেক দিন ধরে রিলস বানাই না, তো ভাবলাম একটু রিলসটা বানাই। মমতা দে, তোমাকে খুব ভালো লাগে, তোমার ভিডিও ভালো লাগে, thank you so much. আমি দার্জিলিং থেকে দেখছি, মোনা বাপি। আচ্ছা তুমি দার্জিলিং থেকে, তো দার্জিলিং কাছে চলে আসবে কোনোদিন, শিব মন্দিরে বেড়াতে আসলে কিন্তু অবশ্যই জানাবে, অবশ্যই দেখা করব যদি আমি ফ্রি থাকি, কারণ অনেক সময় বাড়িতে থাকি না বা অনেক সময় ফ্রিও থাকি না, ছোটো বাচ্চা আছে। ডিএস ফ্যামিলি আগে থেকে বলবে কেমন, মায়াপুর আসলে আমি দেখা করব, অবশ্যই বলবো গো, মায়াপুরে আমি বলে আসবো সবাইকে যে মায়াপুরে যাচ্ছি। খুব দিদিভাই তোমাকে খুব সুন্দর লাগছে, thank you so much. Minarul R P Sen blog, দিদিভাই কেমন আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো? শিলিগুড়িতে সন্ধে হয়ে গেছে দিদিভাই, আমি পুনে থেকে দেখছি। হ্যাঁ গো সন্ধে হয়ে গেছে, একদম সন্ধে, মানে রাত হয়ে গেছে, পৌনে সাতটা তো এখন একদম অন্ধকার হয়ে গেছে। পায়েল, আমার একটা ছোট্ট চ্যানেল আছে, পাশে প্লিজ সাপোর্ট করো। হ্যাঁ অবশ্যই সাপোর্ট করব। আলিয়া সুলতানা দিদিভাই, দাদা ভাই থাকলে আরও সুন্দর লাগতো। তোমাদের দাদা ভাই আসতে চায় না একদমই ক্যামেরার সামনে, ভীষণ এই এই নিয়ে আমাদের প্রত্যেক দিন ঝগড়া হয় যে ও ক্যামেরার সামনে আসতে চায় না, আর আমি জবরদস্তি আনতে চাই। সবাই কত সুন্দর রিলস বানায়, কিন্তু আমার বরমশাই মানে জোর জবরদস্তি, যেটাই করি জোর জবরদস্তি। Lakshmi daily blog, good evening, good evening, কেমন আছো তোমরা? দিদি প্লিজ আমার নামটা নাও, রহিম বাদশাহ, এই তো তোমার নামটা নিয়েছি গো। তোমার মেয়ে কোথায়? আমার ছেলে মেয়ে সবাই এইখানে আছে, দুজনেই এইখানে আছে, শুয়ে আছে। পায়েল, আমারও দুটো বাচ্চা আছে। আচ্ছা বাচ্চা নিয়ে আর কি বলবো, কোনো কথাই নেই। বাবু এত দুষ্টু, মানে দেখতে পাবে যে মানে আমার ওকে সামলাতেই আমি নাজেহাল করে সারাদিন ওর পেছনে হেই হেই দেই দেই। প্রিন্স রেশমা দিদিভাই কেমন আছো? ভালো আছি গো। মানে কমেন্টগুলো চলে যাচ্ছে তো, অনেক কমেন্ট। রশিদ গাজী কেমন আছো আন্টি? ভালো আছি, তুমি কেমন আছো? ডিএস ফ্যামিলি টাটা দিদিভাই, একটু সাপোর্ট করো কেমন? অবশ্যই আমি ভিডিও আসলে অবশ্যই লাইক কমেন্ট কিন্তু করি।
দিদিভাই বাবু আর মেয়ে কেমন আছে? সবাই খুব ভালো আছে। মৌমিতা রয় দিদিভাই তুমি কেমন আছো? তোমার ছেলে মেয়ে কেমন আছে? সবাই খুব ভালো আছে। যাদের দুটো বাচ্চা তারা জানে কষ্টটা কি, আর বিদেশে স্বামী থাকলে তো কষ্টটা আরও বেশি, দুটো বাচ্চাকে একা সামলানো যায় না। উফ, সত্যি মানে যাদের হাজব্যান্ড থাকে না আর ফ্যামিলি থেকে এরমভাবে একা একা আছি দুটো বাচ্চাকে নিয়ে, কি পরিস্থিতিতে আছি মানে আমি বোঝাতে পারবো না, আর বলে তো বোঝানোই যাবে না যে কি পরিস্থিতি আমার। মানে প্রত্যেক মুহূর্তে যখনও হাজব্যান্ডের সাথে ছিলাম তখনও আমি একাই আমার সারাদিন সারা রাত মানুষ করতে হয়েছে। মানে হাজব্যান্ড ওই একটু ভরসা ছিল যে ও কাছে আছে, কোনো বিপদ আপদ হলে ও পাশে থাকবে, এটাই আর কি। আর যখন চলে যায় সেটাও আশা নেই যে বিপদ আপদ হলেও পাওয়া যাবে না। রাজকুমার মাঝি বৌদি তোমাকে খুব সুন্দর লাগছে, তুমি বৌদি কেমন আছো? আমি আছি দিল্লি থেকে দেখছি। Thank you so much, তুমি দিল্লি থেকে দেখছো, আমাকে খুব সুন্দর লাগছে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনি কেমন আছে অবশ্যই আমাকে জানাবেন। ভীষণ মিষ্টি লাগছে তোমাকে Ritus, thank you so much. Ritu কিন্তু ঋতুস কিন্তু আমার প্রত্যেকটা ভিডিও দেখে, কমেন্টও করে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকে আমি লাইভে এসে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, আমাকে ভীষণভাবে সাপোর্ট করে, কারণ আমার প্রত্যেক ভিডিওতে দেখি ওর কমেন্ট আছে। চৈতালি দেহি দিদিভাই, চৈতালিও কিন্তু আমাকে প্রত্যেক ভিডিওতে লাইক করে, কমেন্ট করে, আর আমাকে ভীষণভাবে সাপোর্ট করে। তো অনেক অনেক ধন্যবাদ চৈতালি তোমাকে। আজকের আমি লাইভে এসে যারা যারা আমাকে এমনভাবে সাপোর্ট করে তাদের সবাইকে আমি বলতে চাই, দিদিভাই তোমাকে খুব সুন্দর লাগছে। Chaitali De thank you so much. Sathi আমার বড় তাই, ও আচ্ছা, এই যে এই বরগুলো বেশি মানে ভিডিও বানাতে চায় না আর কি বলবো, জোর জবরদস্তি কি আর ভিডিও করে মানে ভালো লাগে? অবশ্যই লাগে না। কেমন আছো তুমি? আমি এখন দিল্লি থেকে, দিল্লিতে আছি। রুম্পা, ও আচ্ছা, আমি ভালো আছি, তুমি কেমন আছো গো? হ্যাঁ দিদিভাই সোনা পাপা কই? আমার তোমার সোনা পাপা ওই যে আছে দুষ্টুমি করছে। অনেক সময় এই দুষ্টুমিগুলো দেখালে অনেক সময় প্রবলেম হয়ে যায়, তো লাইভে আমি ওদেরকে আনছি না। একবার এনেছিলাম একটুখানি, এসে একটু হাসি দিয়ে দিল। সুতি গুপ্তা, তোমার থেকে কেউ লাকি নেই দাদাভাই, সত্যি তোমাকে খুব ভালোবাসে। ভালোবাসে, সত্যি ভালোবাসে, কখনো কখনো টালমাটাল হয়ে যায়, ভালোবাসে। আমিও যাব কোয়ার্টারে। পায়েল, হ্যাঁ খুব ভালো, যাও কোয়ার্টারে, হাজব্যান্ডের কাছে সবাই থাকতে চায়, আর হাজব্যান্ড সাথে থাকলে যতই কষ্ট হোক যাই হোক, নুন ভাত খাই ফ্যান ভাত খাই, কিন্তু হাজব্যান্ড আছে, এটাই বিয়ের পর একটা মেয়ের কাছে সবথেকে শ্রেষ্ঠ। মানে দালান কোঠা রাজপ্রাসাদ চাই না, হাজব্যান্ড থাকলে কুড়ে ঘরও শ্রেষ্ঠ, তাই না?
সোমা ঘোষ, তুমি আমার নামটা নাও প্লিজ। এই তো নামটা নিলাম। ও দিদি ভাই চলে গেছে। ও দাদা ভাই কোথায়? দাদা ভাই কোথায় আছে? আন্টি বুনুয়ার ভাই কেমন আছে? সবাই ভালো আছে গো দিদি। আমার নাম, আমার নাম নিও বর্ণালী। আমিও একজন ফৌজি ওয়াইফ, কিন্তু সাথে থাকি না। ও আচ্ছা, মানে সাথে থাকো না, জানি না কেন থাকো না। তবে চৈতালি দে, আমার নামটা নিয়েও, তোমার নামটা আমি অনেকবার নিয়েছি গো। অনেক কথাও বললাম তোমার নামে যে তুমি আমার প্রত্যেকটা ভিডিও দেখো, আমাকে ভীষণ ভালোবাসো, আমাকে ভীষণ সাপোর্ট করো, ভীষণ ভালো লাগে। অল মোটিভেশন। দাদাভাই কোথায় আছে? দাদাভাই আছে। দাদাভাই কোথায় আছে? দাদাভাই আছে। দাদাভাই ক্যামেরার সামনে আসতে চায় না, দুষ্টু তো। তুমি কি অবাঙালি? না না, আমি অবাঙালি নই গো। আমার কথা শুনে মনে হচ্ছে আমি অবাঙালি? দেখো দাদাভাই কোথায় পোস্টিং কি না বৃত্তান্ত, এগুলো আমি এখন মানে কোনোদিনও বলতে চাই না। আর এটা বলাও আমাদের সোশ্যাল মিডিয়াতে একদমই বারণ, দাদাভাই সম্পর্কে কিছু বলা, ঠিক আছে? দাদাভাই আমার হাজব্যান্ড থ্রুতে আমার কাছে আসে। ওর কাজের মানে জব লাইফটা সম্পূর্ণ আলাদা। ওর জবের ব্যাপারে আমি মানে আমার সোশ্যাল মিডিয়াতে মানে আমার চ্যানেলে কিছু বলতে পারবো না, হ্যাঁ এটাই রুলস। আমার মনে হয় যে মানে এই সমস্ত বিষয়ে সোশ্যাল মিডিয়াতে কিছু বলা উচিত নয়, তাই না? তো কোথায় আছে কি আছে সেটা আমি বলতে পারছি না। চৈতালি দে দিদিভাই তোমাকে আজ দারুণ লাগছে, thank you so much. Asha Ghosh দিদিভাই কেমন, কখন থেকে মেসেজ করছি তুমি রিপ্লাই দিচ্ছ না? সরি গো, আমি দেখতে পাইনি হয়তো, মানে অনেক কমেন্ট আসছে তো তাই জন্য, তাই জন্য আমি সরি চেয়ে নিচ্ছি। আর এস তুমি কলকাতাতে রুম ভাড়া করে থাকলে না কেন? দেখো কলকাতা থেকে রুম ভাড়া করে থাকলে আমার শ্বশুরবাড়ি অনেকটা দূর, ঠিক আছে, তাই জন্য থাকিনি। আর আশেপাশে আমার কেউ ছিল না, এখানে অনেক লোক আছে। আর সেই বৃত্তান্ত আমি অন্যদিন একটা বলবো যে কেন আমি কোথায় আছি কি আছি। সুপর্ণা, তোমাকে দেখে আমিও নিজের পায়ে দাঁড়াতে চেষ্টা করি। অনেক অনেক ধন্যবাদ যে তোমরা আমাকে দেখে এতটা মানে আগ্রহী নিজের পায়ে দাঁড়াতে, যে আমি নিজের পায়ে দাঁড়িয়েছি, তোমরাও নিজের পায়ে দাঁড়াবে, তাই না? আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম সালাম ভাইয়া।
রুম্পা গুড়িয়া ব্লগ, সত্যি দিদি হাজব্যান্ড ছাড়া আমাদের জীবন অন্ধকার, বাড়ির লোক আমাদের কষ্টটা বোঝে না। কি বলবো, কেউ বোঝে না বাড়ির লোক কেন কেউ বোঝে না, কেউ বোঝে না। রাশিদ গাজী, আমার নামটা নিয়েও অবশ্যই তোমার নামটা আমি অনেকবার নিয়েছি ভাই। পূর্ণিমা ঘোষ, ও দিদি হ্যাঁ বলো। দিয়া ঘোষ, হি দিদি হ্যাঁ বলো। পিয়ালি চক্রবর্তী, আচ্ছা দিদি তোমার মেয়ে যে বোর্ডিং স্কুলে পড়ে, তোমার মেয়েকে কি বাড়িতেও পড়াতে হয়? তোমাকে অবশ্যই পড়াতে হয়। বোর্ডিং স্কুলে মানে সকালবেলায় যায় আর সন্ধেবেলায় তো চলে আসে, তো কিছু সিম্পল কিছু হোমওয়ার্ক তো থাকেই। যেমন ধরো একটা আর্ট দিয়ে দিল, যেমন ধরো একটা একটা টেবিল দিয়ে দিল যে এটুকু মুখস্থ করবে। নাহলে দেখো বাড়ি এসে যে মানে টাইমটা আছে সম্পূর্ণ ও হয়তো খেলা খেলাধুলা করবে, তো একটুখানি জেনারেলি একটুখানি পড়া দিয়ে দিলে সেইটার মধ্যে হয়তো এক ঘন্টাও লাগাবে, এর জন্যই সামান্য কিছু হোমওয়ার্ক দেয়। রহিম বাদশাহ, দিদি আমার husband one year nine month হয়ে হয়েছে বাড়ি এসেছে পাঁচ তারিখে বাড়ি। ও আচ্ছা, অনেক দিন হয়েছে, মানে এতদিন পরে বাড়িতে আসে তাই বলতে যাচ্ছ, আচ্ছা। আশা ঘোষ, দিদি তুমি খুব মিষ্টি, তোমার সাথে কথা বলা বলে খুব কথা বলার খুব ইচ্ছে। চৈতালি দে, দিদিভাই সোনা পাপাকে একবার দেখাও। পাপা এখানে এসো, এখানে এসো, এই নাও এটা নাও, এই যে একটা মাসিমণি তোমাকে দেখবে, এসো এখানটায়, এখানে এসো, এই তো আমার সোনা পাপা, এসো, এটা নাও, এটা, এই তো আমার সোনা পাপা, এসে যাও, এই যে আমার সোনা পাপা, এসে যাও, এই যে আমার সোনা পাপা চলে এসেছে, দেখেছো? দুষ্টু দুষ্টু, চুলটা কখনো ঠিক রাখে না, ও মামা পড়ে যাব, চুলটা কখনো ঠিক রাখে না আমার সোনা পাপা, দেখেছো? হ্যালো পাপা, হ্যালো বলে দাও তো, হ্যালো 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 পাপা বলো তো, মাসিমণিদের হ্যালো, আঙ্কেলদের হ্যালো বলে দাও, হ্যালো। লজ্জা পাচ্ছে সোনা পাপা, লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে। হাসো দেখি একটু, কুতু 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 কুতু। দেখেছো কি দুষ্টুমি, হাসিটা দেখো কত দুষ্টু হাসি, দেখতে পেয়েছো তোমরা? সুস্মিতা দাস, ও দিদি ভাই কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? ভাই অ্যান্ড বোন, আমার স্বামী বিদেশে থাকে, আইল্যান্ড, বছরে একবার আসে, দুটো বাচ্চাকে একা হাতে মানুষ করা খুব কষ্টকর। জানি গো, মানে আমার থেকে বেটার মনে হয় কেউ জানে না। প্রেগনেন্সি থেকে নিউবর্ন বেবি থেকে সমস্ত কিছু একা হাতে সামলেছি, একা হাতে করেছি। তার সারা রাত জেগেও বসে থেকেছি, আবার রান্নাবাড়া করে আমার মেয়েকে স্কুলেও পাঠিয়েছি, হাজব্যান্ডকেও তৈরি করে অফিসে যাওয়ার জন্য ব্যবস্থা করেছি, সমস্ত কিছু একা করেছি। তো আমার থেকে ভালো কেউ জানে না যে মানে একা একা থাকাটা কতটা কষ্টকর। রুম্পা গুড়িয়া, তোমাকে খুব ভালো লাগে দিদি, thank you so much, তোমরা এতটা ভালোবাসা দাও আমাকে, আমারও ভীষণ ভালো লাগে তোমরা এত ভালোবাসো আমাকে। দিদিভাই আমার টুইন্স বেবি, আমি একাই মানুষ করছি, খুব কষ্ট। প্রিয়া দাস, অবশ্যই দুটো বাচ্চা মানুষ করা, একটা বাচ্চা মানুষ করতেই নাজেহাল হয়ে পড়ি, সেখানে দুটো বাচ্চা। পাঁচ তারিখে বাড়ি আসবে রহিম বাদশা, মানে এক মাস মানে এক বছর ন মাস পরে মানে বাড়ি আসবে পাঁচ তারিখে, খুব ভালো, কংগ্রাচুলেশনস, এতদিন পরে তোমার হাজব্যান্ড তোমার কাছে আসবে, একটু নিজেকেও তো মানে খুব ভালো লাগে তাই না? দিদিভাই তোমার মেয়ে কি সিবিএসসি বোর্ডে না আইসিএসসি? সিবিএসসি বোর্ডে আছে ও। সুস্মিতা দাস দিদিভাই তোমার সব ভিডিও দেখি, thank you so much আমার সব ভিডিও দেখার জন্য। সোনা পাপাকে চুমু দিয়েছে এই যে মাসিমণি, এ দেখো সোনা পাপা, দুষ্টু সোনা। আপা দিয়ে দাও তো একটা সবাইকে, আপা বলো তো, বলো তো আপা, বলো বলো বলো। এই যে মাসিমণি তোমাকে আপা দিয়েছে, তুমিও একটা আপা দিয়ে দাও, আপা বলো, আপা বলো বাবা। পূর্ণিমা ঘোষ, ভিডিও কিভাবে বানাও শিখিয়ে দেবে গো। আচ্ছা ঠিক আছে, আমি একটা টিউটোরিয়াল দিয়ে দেবো তোমাদের, যারা যারা পারো না দেখে নেবে। বর্ণালী ব্লগ, দিদি তোমার ভিডিও সব দেখি, thank you so much, তোমরা আমার সব ভিডিও দেখো। প্রিয়া দাস, প্রিয়া দাস, তখন কোয়ার্টারে থাকতাম, প্রেগনেন্সির টাইমে একা হাজব্যান্ডের সাথে থাকতাম, খুব কষ্টের, একা হাজব্যান্ডের সাথে থাকাও খুব কষ্টের। মানে আমার তো এমন এমন দিন গেছে জানো তো, মানে তোমাদের দাদাভাই সকালে যায় আর মনে করো সাতটার সময় যায় আর তিনটের সময় আসে, মানে এইটা যে ডিস্টেন্সটা না আমি কিভাবে মেনটেন করেছি আমি জানি। এর মধ্যে অনেক সময় আমার অনেক রকম অনেক কিছু হয়েছে, কিন্তু খোঁজ নেবার মতো কেউ ছিল না। দাদাভাই আমার, দিদিভাই আমাকে অনেক, দিদিভাই আমার অনেক কষ্ট, কেন গো? সুতি গুপ্তা, দিদিভাই আমার অনেক কষ্ট, কেন গো, তোমার কি হয়েছে গো? Cute P C hospital.
শিপ্রা লাইফস্টাইল, দিদি তোমার সাথে দেখা করতে চাই। অবশ্যই সময় সুযোগ হলে দেখা করব, ঠিক আছে? মিনজার ইসলাম, দিদি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো ভাই? রশিদা বিশ্বাস, আমার টুইন বেবি দিদি খুব ভালো, দুটো বাচ্চা তো মানে একটু হিমশিম খেয়ে যাবে এই যা, না হলে একবারেই তোমার মানে ঝামেলা শেষ হয়ে গেছে। শ্যাম ভাস্কর, তোমার ছেলের মুখটা মুখে হাত দেওয়াটা খুব ভালো লাগে দিদিভাই। ও অ্যাকচুয়ালি ছোটোবেলা থেকে একটা অভ্যাস হয়ে গেছে, ওকে ছাড়ানো যাচ্ছে না অভ্যাসটা। দেখি আর একটু বড় হলে চেষ্টা করব যাতে ওর অভ্যাসটা আমি ছাড়িয়ে দিতে পারি। রুম্পা গুড়িয়া, কোনোদিন তোমার সাথে দেখা হবে কি না জানি না, কিন্তু আজ তুমি যে লাইভে চ্যাটে কথা বললে তার জন্য অনেক ভালোবাসা নিও। তোমরাও অনেক ভালোবাসা নাও, যে তোমরা এতটা ভালোবাসো আমাকে যে মানে আমার সাথে দেখা করতে চাও, আমার সাথে কথা বলতে চাও, তো এটা ভেবেই আমার ভীষণ ভালো লাগে। অঙ্কিতা চৌধুরী, তুমি সবার কমেন্টের উত্তর দাও, আমার তো দিলে না, অনেকবার কমেন্ট করলাম তোমাকে, অনেকবার প্রশ্ন করেছি, বলো দয়া করে যে তুমি বাঙালি না বাঙাল না ঘটি পরিবারের? <laughs> আমি বাঙাল পরিবারের, আমার হাজব্যান্ড ঘটি পরিবারের, ঠিক আছে? আর আমি দেখতে পেলে অবশ্যই আনসার দেই, এমন নয় যে আমি আনসার দেই না, তবে অনেক কমেন্ট আসছে তো সবার কমেন্ট আমি নিতে পারছি না। প্রেম অশোক, মে চালা, ওকে বাই। ঋতুস অনেক ভালোবাসা বনু, তোমাকেও অনেক ভালোবাসা দি ভাই। কিউট তৃষা দি, হি দি কেমন আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো? অঙ্কিতা সুধা খান, হ্যাঁ হট করে আমার লাইভটা ছেড়ে যেতে হচ্ছে, কারণ কেউ আমার দরজার সামনে এসেছে, ঠিক আছে? তো তাই জন্য আমাকে লাইভটা ছাড়তে হচ্ছে। তো বাই, সবাই ভালো থেকো।